আমেরিকার ভিসা শুধুমাত্র আপনার প্রোফাইল দেখেই গ্রান্ট হয় না। আমেরিকার ভিসা মূলত ইন্টারভিউ বেসড হচ্ছে একটি ভিসা। তাই আপনার অনেক ভালো প্রোফাইল আছে, আপনার ব্যাংক ব্যালেন্স রয়েছে, আপনি অনেক দেশে ট্রাভেল করেছেন, তার অর্থ এই না যে আপনি খুব সহজেই আমেরিকার ভিসা পেয়ে যাবেন। সো এখানে আমি অনেকগুলো কেস স্টাডি করে দেখেছি, অনেক ক্লায়েন্টের সাথে কথা বলেছি এবং তারা বলেছে যে তাদের প্রোফাইল অনেক ভালো ছিল এবং তাদের ব্যাকগ্রাউন্ড অনেক ভালো ছিল, ট্রাভেল হিস্টোরি ভালো থাকার পরেও কিন্তু তারা ভিসা দেয় নাই। তার কারণ কনসুলার যখন আপনাকে প্রশ্ন করবে, সেই প্রশ্নের যদি আপনি যথাযথভাবে উত্তর না দিতে পারেন তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। অন্যান্য দেশের যে ভিসাগুলো হয়ে থাকে, বিশেষ করে ইউরোপ বা আপনার কানাডা, অস্ট্রেলিয়া, এগুলো হচ্ছে ডকুমেন্ট বেসড। তার মানে আপনার ডকুমেন্ট যদি ঠিকঠাক মতো থাকে তাহলে ভিসা পাওয়ার পসিবিলিটিস অনেক বেশি হয়ে থাকে। কিন্তু আমেরিকার আপনি যখন বি ওয়ান বি টু ভিসার জন্য D S one sixty form fill up করেন, আপনার ব্যাকগ্রাউন্ড চেক কিন্তু হয়ে যায়। বাকিটা নির্ভর করে হচ্ছে আপনার যখন ভিসা ইন্টারভিউয়ে আপনি যান, আপনি যখন এম্বাসিতে যান, তখনই কিন্তু আপনার ইন্টারভিউ হয়ে থাকে এবং সেই ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু কনসুলার ঠিক করে, কনসুলার সিদ্ধান্ত নিয়ে থাকে যে আপনার ভিসাটা দিবে কি দিবে না। তাই এর জন্য ইন্টারভিউয়ে যাওয়ার পূর্বেই ভিসা কনসুলার আপনাকে কি কি ধরনের প্রশ্ন করতে পারে এই বিষয়ে আপনার যথেষ্ট পরিমাণ আপনার প্রিপারেশন থাকতে হবে এবং এই সঠিক প্রস্তুতি থাকার মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন যে কিভাবে এই কোশ্চেন আনসার করতে হয়। তো আমাকে তিনটা প্রশ্ন করেছিল, এই অভিজ্ঞতা দিয়েই আজকের কনসেপ্টটি আমি আপনাদের সাথে ক্লিয়ার করতে চাই যে আমি যখন প্রথম আমেরিকার ভিসা পাওয়ার জন্য ভিসার জন্য সো আমি যখন প্রথম এম্বাসিতে যাই, তো আমাকে কনসুলার প্রথমেই যে প্রশ্ন করেছিল সেটা হচ্ছে যে আপনি কেন আমেরিকায় যাবেন। সো আমি এখানে প্রশ্নের উত্তর দিয়েছিলাম এভাবে যে আমেরিকা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে ফেমাস একটা কান্ট্রি, আমার ড্রিম কান্ট্রি, এবং আমি অনেকগুলো দেশ ট্রাভেল করেছি। আমি আইফেল টাওয়ার দেখেছি, আমি টোকিও টাওয়ার দেখেছি, এইভাবে করে আমি বলেছি। এবং আমি আমেরিকাতে ঘুরতে যেতে চাই এবং সেখানে আমি স্ট্যাচু অফ লিবার্টি, আমি নায়াগ্রা ফলস দেখতে চাই এবং আমি লাস ভেগাসের নাইট লাইফটা এনজয় করার জন্য যেতে চাই। এটা হচ্ছে আমার প্যাশন। সো এই প্রশ্নের উত্তরটা কিন্তু খুব সহজেই দেওয়া যেত এক কথায় যে আমি ঘুরতে যেতে চাই। সো আপনাকে কিন্তু এক কথায় এভাবে উত্তর দিলে কিন্তু হবে না, সে নেক্সট কোশ্চেন করা পর্যন্ত আপনাকে টেকনিক্যালি খুব সুন্দর করে উত্তর দিয়ে যেতে হবে, কথা বলে যেতে হবে। তাহলে আপনার ফোকাসটা যখন কথা বলার দিকে থাকবে, সে সে যখন কম্পিউটার স্ক্রিনে বাকিগুলো নেক্সট কোশ্চেন করবে তখন কিন্তু আপনি থেমে যাওয়া যাবে না। সো আপনার এভাবে কনফিডেন্স প্রকাশ পায়। দ্বিতীয় প্রশ্ন করেছিল যে আপনি কতদিনের জন্য যেতে চান। আমি বলেছিলাম যে আমি দুই সপ্তাহের জন্য যেতে চান। সেখানে কি আমার কোনো রিলেটিভ আছে কিনা, মানে একই সাথে প্রশ্ন করেছিল। আমি বলছিলাম না, আমার কোনো রিলেটিভ নেই, তবে আমার ফ্রেন্ড আছে, তাদের সাথে আমি মিট করবো ইনশাল্লাহ।
এবং সর্বশেষ প্রশ্ন করেছিল যে আমি যেহেতু কম্বোডিয়া থেকে দাঁড়িয়েছি, তারা জিজ্ঞেস করেছিল যে আমার কম্বোডিয়াতে কি বিজনেস রয়েছে। সো এই কয়টা প্রশ্নের উত্তর দেওয়ার মাধ্যমে কিন্তু আমাকে সাথে সাথেই কিন্তু ভিসা গ্র্যান্ট করে এবং বলে যে ওকে, আমরা আপনার অ্যাকসেপ্ট করতেছি। সো এইভাবে করে কিন্তু আপনারা স্টেপ বাই স্টেপ কাজ করলে ইনশাল্লাহ আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে এখান থেকে সফল হতে পারবেন। সো পরবর্তীতে আরও অনেকগুলো বিষয়ের উপরে কিন্তু কাজ করতে হয়। আপনার যখন ব্যাকগ্রাউন্ড চেক যখন হবে, এই ব্যাকগ্রাউন্ড চেকের জন্য কিন্তু বর্তমানে ইউএস এর আপনার এম্বাসি এবং ইউএস গভর্নমেন্টও কিন্তু কয়েকটি স্টেপ ফলো করতেছে। তার মধ্যে একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, এবং সোশ্যাল মিডিয়া কিন্তু তারা খুব বেশি কিন্তু অ্যাওয়ার্ড এবং তাদের মধ্যে কিন্তু সচেতনতা বোধ অনেক বেশি। তার কারণ আপনার ব্যক্তিত্ব এবং আপনার প্রফেশনাল এবং আপনার যাবতীয় বিষয় কিন্তু আপনার আমার এই সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম এর মধ্যে কিন্তু প্রকাশ পায়। সো আপনি যখন আপনার সোশ্যাল মিডিয়াটাকে খুব ক্লিন রাখবেন এবং আমেরিকা বিদ্বেষী কোনো পোস্ট করবেন না এবং বিভিন্ন ধরনের যেই ধরনের পোস্টগুলো করলে আসলে আমেরিকার বিপক্ষে আপনি চলে যান, এই ধরনের কিন্তু কোনো পোস্ট করা যাবে না। এই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে এবং এই পোস্ট কখনোই কিন্তু শেয়ার করা যাবে না। যদি আপনি শেয়ার করে থাকেন এবং আমেরিকার ভিসা পাওয়ার জন্য যদি এম্বাসিতে ফেস করেন, তারা কিন্তু অবশ্যই আপনার এই ভিসাটা কিন্তু রিজেক্ট করে দিবে। সো এই যে কয়েকটি বিষয় আমি বললাম যে আপনাকে অবশ্যই ডকুমেন্টসের দিক থেকে অবশ্যই পারফেক্ট থাকতে হবে, ট্রাভেল হিস্টোরি ভালো থাকতে হবে, প্রোফাইল কনফিডেন্স এগুলো থাকতে হবে, কিন্তু পাশাপাশি আপনার ইন্টারভিউর উপরে আপনার ইন্টারভিউ যাতে আপনি ভালোভাবে দিতে পারেন এই কনফিডেন্সটা যেন আপনার থাকে, তাহলেই কিন্তু আপনি খুব সহজেই আমেরিকার ভিসা পেয়ে যাবেন। যেটা আমি দেখেছি যে অন্যান্য দেশের ভিসা পাওয়াটা যতটা কঠিন, আসলে আপনি যদি পারফেক্ট ওয়েতে যদি D S one sixty fill up করে থাকেন এবং আপনার যদি ইন্টারভিউটা যদি সঠিক হয়, তাহলে অনেকেই খুব কম ট্রাভেল করেও এবং কোনো কোনো মানুষ তো কোনো রকম ট্রাভেল হিস্টোরি থাকা ছাড়াই, ব্যাংক ব্যালেন্স ছাড়াই আমেরিকার ভিসা পেয়ে যাচ্ছে। সো দোয়া করি আপনারাও আমেরিকার ভিসা ইনশাআল্লাহ পেয়ে যাবেন যারা চেষ্টা করছেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমরা সবাই সুস্থ থাকবো, একে অপরের জন্য দোয়া করবো। আল্লাহ হাফিজ।